নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Zymeset Syrup সম্পর্কে। এটি আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে, খিদে বাড়ায়, গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে, গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা ভালো করে, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে, এনার্জি বৃদ্ধি করে, দুর্বলতা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, এই Zymeset সিরাপটি একটি Digestive Enzyme Syrup. এটি এনার্জি, কার্বোহাইড্রেট, ডায়াস্টেস, পেপসিন দিয়ে তৈরি। এটি দুশো এমএল এর বোতলে হয় এবং একটি Zymeset সিরাপের দাম একশো পঁচিশ টাকা। আমাদের হজম ক্ষমতা কমে গেলে খাবার ভালোভাবে হজম হতে সাহায্য করে। যারা বদহজমের সমস্যায় ভুগছেন তাদের বদহজমের সমস্যা দূর করে এই সিরাপটি। বদহজমের কারণে আমাদের গ্যাস, অ্যাসিডিটির সমস্যা হলে তা দূর করে। গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, বমি ভাব, পেটে ব্যথা ভালো করে। খিদে বাড়ায়। বদহজমের কারণে আমাদের খিদে কমে গেলে, খাবার খেতে না পারলে, খাবার খাওয়ার ইচ্ছে কমে গেলে, খাবার খেতে গেলে বমি ভাব লাগলে, একটু খাবার খাওয়ার পর সারাদিন পেট ভারী হয়ে থাকলে, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি কমে যায় এবং খিদে অনেকটা বেড়ে যায়। দুর্বলতা দূর করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে। আমাদের কাজ করার এনার্জি কমে গেলে একটুতেই অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব লাগলে এই সিরাপটি খেলে খুব ভালো কাজ করে এবং এনার্জি অনেক বেড়ে যায়। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন, সারাদিনে তিন থেকে চারবার পায়খানা যেতে হয়, তারা এই সিরাপটি খেলে তাদের অনিয়মিত পায়খানার সমস্যা কমে যায় এবং নিয়মিত পায়খানা হয়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে এবং শক্ত পায়খানার সমস্যা দূর করে। ওজন বাড়াতে সাহায্য করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Zymeset সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন অ্যালার্জি, গা চুলকানি, গ্যাস, পেটে ব্যথা, বমি ভাব, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
এই Zymeset সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে দশ এম এল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর দশ এম এল এবং রাত্রে খাবার খাওয়ার পর দশ এম এল। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Zymeset সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।